মর্নিং সবাইকে, সবাই আশা করি অনেক ভালো আছি। তো কালকের ভিডিওটা হয়তো নেক্সটে দেখছেন আপনারা, ফুললিভাবে কমপ্লিট হয়ে গেছে, ভিডিওটা আপলোডও হয়ে গেছে। তো আজকে এখন হচ্ছে ঘুমের থেকে উঠে চলে আসলাম। ঘুমের থেকে ওঠার পর এখন ব্রাশ ট্রাশ করবো, ব্রাশ করার পরে হচ্ছে আমরা বেরোয় চলে যাব। তো শরীরের কন্ডিশন বেশি একটা ভালো না, না ইচ্ছে কালকে অনেক হাত পা অনেক ব্যথা করতেছে, এই কারণে অনেক পরিমাণে ঘুমাইছি, যেটা বলার বাইরে। তো এখন হচ্ছে আমরা মূলত ব্রাশ করার জন্য আসছি। ব্রাশ তো বলতে কি আর কি, নিমের থালা যারে বলে আর কি, ওইটা দিয়া। অপু সিটকির থালা ভাঙছে, আর এই স্বপ্নীল আমার লেগে রাখো একটা, এইগুলো দিয়ে হচ্ছে আমাদের ব্রাশ করতে হইব। ছিলা দাও। আজকে আমরা ব্রাশ করছি হচ্ছে নিমের থালা দিয়া। আজকে হচ্ছে যে সিটকির থালা, কত বড় থালা দেখেন, এগুলা দিয়ে ব্রাশ করতে হইব আমাদের। আর অনেকেই হয়তো করেন এগুলাতে ব্রাশ, আর যা যা না করেন করেন দাঁত নাকি পরিষ্কার হয়। যাই হোক, ব্রাশের থেকে অনেকটা পরিমাণে বেটার এটা। তো এটা দিয়ে হচ্ছে চালাইতে হইব আমাদের আরো দুই তিন দিন। কালকে সবারই হয়তো পা সবারই ব্যথা, পার হাত সব পুরো মাথা শুদ্ধ ব্যথা করতেছে এখনো পর্যন্ত। তো আজকে নাচার পরে হয়তো একটুখানি ঠিক হইতে পারে, তাও জানি না ঠিকভাবে। তো এখন ব্রাশ করবো, ব্রাশ করার পর স্নান টান করে রেডি হব, তারপর দেখা হচ্ছে।
আর এদিক দিয়ে হচ্ছে বাড়িতে এসে দেখি আর কি পাট ঠাকুর বের করে ফেলাইছে। আর আমরা এখনো ব্রাশও করিনি, ব্রাশ করার পর স্নান করবো, স্নান করার পরে হচ্ছে তাদের সাথে জয়েন হব। তো যেহেতু বাড়ির পাশেই খাইতে দিছিল, এই কারণে হচ্ছে বেশি একটা টেনশন ছিল না।
থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, এই জন্য হচ্ছে আমাদের রাইখে চলে গেছে। স্নান করতে অনেক লেট হয়ে গেছিলো, তো আমরা অনেক লেট করছি। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি একা একা, তার অনেক আগে চলে গেছে, ফোন নিয়ে অনেক আগেই চলে গেছে, বাট আমরা মিস করছি, কারণ হচ্ছে আজকে ঘুমের থেকে উঠছি অনেক লেট করে, স্নান করছি অনেক লেট করে। হ্যাঁ, কার ফোনটা? তো সবাই চলে গেছে, জাস্ট আমরা কিছু, আমি স্বপ্নীল, মানে আমরা যে কজন আছি সেই কজন রয়ে গেছি, নাহলে সবাই শেষ। নীরবের গেট আপ দেখেন আজকা। আর এই যে অপু শাম সন্ন্যাসী, পুরা সন্ন্যাসী। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি, হ্যাঁ
শামসন্ন্যাসী আমরা কিন্তু শামসন্ন্যাসী কিন্তু আমরা বন্ডামি করি কম।
যাই হোক, আমরা এখন হচ্ছে যাচ্ছি যে বাড়িতে আর কি আজকে আমাদের খাবারের ব্যবস্থা করছে। এদিক দেখুই, এই নামাজে যাইতে হইব। তো আমাদের এই বাসায় হচ্ছে খাবারের আয়োজন করছে। খাওয়া দাওয়া শেষ কইরা, পুজো শেষ কইরা তারপরে হচ্ছে আমরা আজকে হাসারার দিকে যাব। হাসার দিকে না আজকে নাকি শেখরনগর?
হাসারা, হাসারার দিকে যাব। তো আমি আগে থেকে বলতেছি ভিডিও করা যায় না, যেহেতু প্রতি বাড়িতে গিয়ে নাচতে হয়, এই জন্য ভিডিওই করবো কি আর নাচবই কে, ঠিক আছে। তো এই জন্য ভিডিও কন্টিনিউ করা যায় না। তাও আমি চেষ্টা করবো আজকের ভিডিওটা ফুললিভাবে কমপ্লিট করার কালকের মতো। তো আমরা মোটামুটি হচ্ছে আইসা পড়ছি। এখানে একটা সাঁকর আছে দেখেন, পদ্মা সেতু, যমুনা সেতু, যমুনা সেতু পড়ে গেলে শেষ। ও আঙ্গ এক্সপিরিয়েন্স আছে অবশ্য। ব্লগ শেষ মানে এটা দুই মিনিট এমনি থাকতারে জলের মধ্যে চুপাইয়া। ওমা গেলাম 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 গেলাম, আইসা পড়ছি এই বাসায় চলে আসি। সো এখানে সবাই চলে আসছি। ভাইয়া এই তো ভাইয়াদের সাথে দেখা হয়ে গেল সবাই।
এদিকে এই বাসায় আইসা দেখি আর কি পুজোর মোটামুটি কাজ শেষ, মানে পুজোতে বসে যাবে এমন একটা পরিস্থিতি। তো এদিক দিয়ে হচ্ছে সবাই একসাথে দাঁড়িয়ে গেছে সিরিয়ালি ভাবে, কারণ হচ্ছে সবাইকে চরণজল করাবে এই জন্য সবার সাথে সাথে আমিও দাঁড়ায় গেছি। আমি ফার্স্টের ভিডিওতে অনেক বলছি যে আমাদের এই পুজোটার অনেক ধরনের নিয়ম আছে, অনেক ধরনের বলতে কি অনেক নিয়ম, যেটা বলার মতো না। তো চরণজল করার পরে হচ্ছে আমরা সবাই পুজোতে বসে পড়ছি, পূজা করে তারপরে হচ্ছে আমরা নাচার জন্য বের হবো আর কি। পুজো শেষ করার পর আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমরা বেরোয় চলে আসলাম সবাই একসাথে।
স্লোলি যান আপনারা, আমি আছি। চিল ব্রো। আর সবাইকে একসাথে নাইলে ভালো লাগে। আছে সব পিছে
তো আমরা এখন হচ্ছে হাসারার দিকে যাচ্ছি। তো অনেক মানুষ, তো এখানে ফুললিভাবে দেখা যাচ্ছে না মানুষগুলোকে, কারণ হচ্ছে সবাই ভাগে ভাগে যার যার মতো করে যাচ্ছে। আর এদিক দিয়ে যে পরিমাণে গরম পড়ছে যেটা বলার মতো না, এর মধ্যে হচ্ছে রাস্তা দিয়ে হেঁটে যেতে জানটা বেরিয়ে যেতেছে পুরো, একটু পর পরে খালি ঘাম মুছতে হইতেছে। যাই হোক, আমরা হচ্ছে মোটামুটি ভাবে হাইটে যেতেছি।
তো হাসারা যেতে হলে আমাদেরকে কি মেন রাস্তা ক্রস করে যেতে হইবে। তো এদিকে হচ্ছে যেহেতু মেন রাস্তার কাছাকাছি চলে আসছি, সবাইকে একসাথে জড়ো করলো, কারণ সবাই একসাথে যাবে, কারণ দুর্ঘটনা ঘটতে পারে এই জন্য। তো আমরা সবাই হচ্ছে মেন রাস্তার মধ্যে চলে আসছি।
আমি আগেও বলেছি আমাদের এই পুজোটা যে পরিমাণে নিয়ম আছে যেটা বলার মতো না। আর হচ্ছে এইখান দিয়ে হাইটা খালি পায়ে যাইতে কি রকম যে লাগে এটা আমরাই বুঝি, খালি সবাই হাইটে যেতেছে খালি পায়ে পাকা রোডের উপর দিয়ে। তো যেহেতু আমাদের ওই পাশে যেতে হবে এই জন্য হচ্ছে আমাদের বাইপাস দিয়ে যেতে হবে। এই হচ্ছে উপর থেকে আমাদের রাস্তার ভিউটা দেখেন, জোস।
বহু দূর আইসা পড়ছি। এটা কোন জায়গায়? হাসারা। হাসারা কি মিয়া? হাসারা টাঙ্গের হাসারা নাগের পাড়া। আসি মেন রাস্তায়। সবাই আইসা পড়ছে একে একে একে, সবাই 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 সবাই।
এই হচ্ছে পিছনে মেন রাস্তা, ওই যে আমাদের গরিবের তিনশো ফুট। আইসা বলছি গরিবের তিনশো ফুট, গরিবের তিনশো ফুট। হ্যাঁ সবাই আছে, সমস্যা নেই, পাতাইলা লইতে যাচ্ছে।
আমরা উপরে অনেকক্ষণ বসে বসে আড্ডা দিছি সবাই। তো এখন হচ্ছে বাইরে চলে গেছি নিচে দিয়া, যেহেতু হাসারা কাছাকাছি চলে আসছি আর সবাই একসাথে জড়ো হয়ে গেছে এই জন্য।
তো আমরা এখন চলে আসছি হাসারা। হাসারা হচ্ছে নাগের পাড়া যাচ্ছি, এখনো যাওয়া হয় নাই, যাব। ভিডিও কালকের থেকে আজকে অনেক পরিমাণে নেওয়া হয়েছে, কারণ আজকে হাঁটার পথ অনেক ছিল, এই জন্য। আরো সামনে হয়তো নেব, কিন্তু আজকে নাচের ভিডিও কিছু নেওয়া হয় না, ওগুলো নিতে হবে কিন্তু নাচের ভিডিও। তো আশা করছি আরো কিছু ভিডিও নিতে পারবো আজকে, কালকের থেকে আর একটু আপডেট। আজকে আজকে কিছু নিতে পারছি, কালকে কিচ্ছু নিতে পারিনি আমি। যাই হোক।
তো যেহেতু আমাদের আর কি হাসারা ঘোরা শেষ, তো আমরা হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি। খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে আমাদের হাসারা ঘোরা, তো এই জন্য আমরা মেন রাস্তায় চলে আসছি এখন। তো আজকে এই পর্যন্তই, তেমনভাবে আজকে আর ভিডিও নিতে পারিনি, খুব শর্টলি ভাবে ভিডিও নিচ্ছি। তো যেহেতু সবাই যার যার মতো চলে যাচ্ছে, তো আমরাও এখন হচ্ছে গাড়িতে চলে যাচ্ছি। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই, টাটা।
Tout ton temps.